হুর মানে কি যে সমস্ত নারীকে আল্লাহ তারা জান্নাতের সৃষ্টি করেছেন তাদেরকে বলা হয় হুর জান্নাতের রমণীদের আল্লাহ তারা জান্নাতি পুরুষদের জন্য উপহার হিসেবে রেখেছেন আল্লাহ তারা তাদেরকে জান্নাত প্রাপ্ত পুরুষদের সাথে বিয়ে দেবেন ফলে তারা স্বামী স্ত্রী হিসেবে চিরকালের জন্য জান্নাতে বসবাস করতে থাকবে মহান আল্লাহ বলেন আর আমি তাদেরকে বড় চোখ বিশিষ্ট হুরদের সাথে বিয়ে দেব জান্নাতের হুর হবে চিরকুমারী ও সমবয়সের প্রেম সোহাগিনী জান্নাতের একজন হুর যদি দুনিয়ায় একবার দৃষ্টি দিত তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান সুবাসে ভরে যেত পূর্ব পশ্চিম প্রান্তকে তথা সমগ্র পৃথিবীটাকে সুসজ্জিত করে দিত প্রতিটি চোখ সব জিনিস থেকে দৃষ্টি ফিরিয়ে তার দিকে চেয়ে থাকতো এবং সৃষ্টিকুল আল্লাহর প্রশংসা ও বরত্ব বর্ণনা করত জান্নতি পুরুষরা যখনই তাদের দিকে তাকাবে আনন্দে মন ভরে যাবে